আসসালামু আলাইকুম। সো আজকে আমরা দেখাবো কিভাবে বিদেশগামী যাত্রীদের ফিঙ্গার চেক করবেন, মেন পাওয়ারের যে ফিঙ্গার আছে ওইটা চেক করবেন। সো প্রথমে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করবেন। এখন আপনি গুগল গুগলে যাবেন, গিয়ে লিখবেন biofinger, B I O F I N G E R, biofinger. Biofinger লিখে সার্চ দিবেন। এখন দেখেন প্রথমে একটা অপশন আসছে বায়োফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন, এটাতে ক্লিক করবেন। এখন যে আপনাদের সামনে যে ঘরটি আসছে এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার, ওইখানে আপনারা ফিঙ্গার অফিস থেকে যে নাম্বার দিছে ফিঙ্গারের জন্য ওই নাম্বারটি বসাবেন। বসানোর পরে আপনারা সার্চ দিবেন, দিলে আপনাদের ফিঙ্গার হয়েছে কি না ওইটা দেখতে পারবেন। সো অবশ্যই আমাদের প্রবাসীদের নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।